অনেকেই হয়তো জানেন না এই পৃথিবীতে কোন কোন দেশ সবচেয়ে গরিবতম দেশগুলির তালিকায় শীর্ষে রয়েছে। একটি দেশ ধনী না গরিব তা নির্ণয় করার জন্য সর্বদা দুটি উপায় বিবেচনা করা হয়। একটি হলো সে দেশের অর্থ সম্পদ এবং আরেকটি হলো সে দেশের জনসংখ্যা। পৃথিবীর সবচেয়ে গরিব রাষ্ট্রগুলি রয়েছে আফ্রিকা মহাদেশে, বিশেষ করে পশ্চিম আফ্রিকায়। দেশের মাথাপিছু gdp আয়ের উপর ভিত্তি করে আমরা দেশকে ধনী বা গরিব বলে চিহ্নিত করি। দেশের মাথাপিছু ট্রিপল পি gdp বেশি হলে সেই দেশকে ধনী, আর কম হলে সেই দেশকে গরিব বলে বিবেচিত করি। তো আজকের এই ভিডিওতে আমরা বিশ্বের সবচেয়ে গরিব 10টি দেশ সম্পর্কে জানবো। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ অবধি, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো যাই হোক, এই লিস্টে 10 নম্বর অবস্থানে রয়েছে জিম্বাবুয়ে। দক্ষিণ আফ্রিকার এই দেশটি দেশ হিসেবে এক প্রকার দেউলিয়া বলা হয়। দেশের রাষ্ট্রনেতা রবার্ট মুগাবের বিরুদ্ধে দেশের জনগণের নানা অভিযোগ ও ক্ষোভ বিক্ষোভও রয়েছে। সম্পদে পরিপূর্ণ দেশ হলেও জিম্বাবুয়ে দেউলিয়া দেশে পরিণত হয়েছে। এই দেশটিতে অর্থনীতির হাল এতটাই খারাপ যে এক মার্কিন ডলারের মূল্য জিম্বাবুয়েতে হয়েছে 362 টাকা। এই দেশটির মাথাপিছু gdp 2301। 9 নম্বর অবস্থানে রয়েছে লাইবেরিয়া। পশ্চিম আফ্রিকার 1,11,370 কিমির দেশ এই লাইবেরিয়া পৃথিবীর শীর্ষ 10 গরিব দেশের তালিকায় 9 নম্বরে অবস্থান করছে। 2018 সালে ইবোলা আক্রমণের পর অর্থনীতি বলতে দেশটিতে কিছুই ছিল না, যেটুকু ছিল সেটা ওই ইবোলা হানার পর ধ্বংস হয়ে গেছিল। 2018 দেশটির মাথাপিছু gdp ছিল $455, তবে 2023-এ এসে তা বেড়ে হয়েছে $735। 8 নম্বর অবস্থানে রয়েছে টোগো। পশ্চিম আফ্রিকার 56,785 বর্গ কিমির এই দেশটিতে বর্তমান পপুলেশন 86 লাখ। অভাব অনটনের মধ্যেও দেশটির জনসংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে, যা রাজনৈতিক নেতাদের মতো দেশের অর্থনীতিকে বিপাকে ফেলছে। দেশটির মাথাপিছু gdp $682। 7 নম্বর অবস্থানে রয়েছে কঙ্গো। মধ্য আফ্রিকার দ্বিতীয় সর্বোচ্চ বড় রাষ্ট্র কঙ্গো, যার সরকারি নাম Democratic Republic of the Congo. দেশটির অর্থনীতির অবস্থা এতটাই ভয়াবহ যে দেশে 20% মানুষ অনাহারের কারণে মারা যায়। দরিদ্রতার সব মাপকাঠিতেই এই দেশ সবার উপরে থাকে। গৃহযুদ্ধে একেবারে জরাজীর্ণ হাল, সরকার উদাসীন, কর্মসংস্থান বলতে কিছুই নেই, মানুষ মারা যায় অনাহারের চিকিৎসার অভাবে। 2018 সালে এই দেশটির gdp ছিল $445, তবে 2023-এ এসে তা বেড়ে হয়েছে $660। 6 নম্বর অবস্থানে রয়েছে ইরিত্রিয়া। পৃথিবীর সবথেকে দরিদ্র দেশের তালিকায় 6 নম্বরে রয়েছে আফ্রিকার আর এক দেশ ইরিত্রিয়া। গৃহযুদ্ধে জরাজীর্ণ একটা দেশ। প্রশাসনিক গাফিলতির কারণে এই দেশটি আজ এই পর্যায়ে। দেশটির মাথাপিছু gdp $626। 5 নম্বর অবস্থানে রয়েছে মালাউই। পশ্চিম আফ্রিকার আরেকটি দেশ মালাউই। এই দেশে 53% মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে। 2018 সেন্সাস অনুযায়ী দেশটি প্রতি বছর 14% মানুষ অনাহারের কারণে মারা যায়। 2023 রিপোর্ট অনুযায়ী বর্তমানে দেশটির 11% মানুষ এখনও অনাহারের কারণে মারা যায়। তবে বর্তমানে দেশটির মাথাপিছু gdp $625। 4 নম্বর অবস্থানে রয়েছে আফগানিস্তান। কেউ হয়তো ভাবতে পারোনি পৃথিবীর সবথেকে গরিব দেশের তালিকায় 4 নম্বরে অবস্থান করছে আফগানিস্তান। দেশটির সরকারি নাম আফগানিস্তান ইসলামী আমিরাত। দেশটির অর্থনীতির খারাপ অবস্থার কারণ আফগানিস্তান একটি রুক্ষ এলাকা, যার অধিকাংশ এলাকা পর্বত ও মরুভূমিতে ঢাকা। আর আফগানিস্তান আফিম চাষে বিখ্যাত। এখানকার প্রধান উৎপাদিত ফসল হচ্ছে আফিম। যুদ্ধে জরাজীর্ণ এই দেশটির মাথাপিছু gdp $611।
3 নম্বর অবস্থানে রয়েছে আফ্রিকার আরেক দেশ নাইজার। 2018 সালে এই দেশটির মাথাপিছু gdp ছিল 363 মার্কিন ডলার। নাইজার দেশটির 80% ভূমি সাহারা মরুভূমি। এখানে রাজনৈতিক গণ্ডগোল ও নেতাদের দুর্নীতি দরিদ্রের প্রধান কারণ। 2023-এ এসে দেশটির মাথাপিছু gdp $510। এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে সিয়েরা লিওন। পৃথিবীর শীর্ষ 10টি গরিব দেশের তালিকায় 2 নম্বরে অবস্থান করছে পশ্চিম আফ্রিকার 71,740 বর্গকিমির আরেকটি মুসলিম রাষ্ট্র সিয়েরা লিওন। ইংরেজদের হাত থেকে 19 এপ্রিল 1971 সালে মুক্তি পাওয়া এই দেশটিতে হিরে সোনার খনি থাকা সত্ত্বেও অধিকাংশ মানুষ ঠিকমতো খেতে পারে না। এখানে অনেক এমন মানুষ আছে যারা একবেলা খেয়ে দিন কাটিয়ে দেয়, আবার অনেক মানুষ খাবারের অভাবে মারাও যায়। রাজনৈতিক গণ্ডগোল ও নেতাদের দুর্নীতির ফলে দেশটির মাথাপিছু gdp $505। 1 নম্বর অবস্থানে রয়েছে বুরুন্ডি। পৃথিবীর সবচেয়ে গরিব দেশ পূর্ব আফ্রিকার এই বুরুন্ডি। 27,834 বর্গকিমির এই দেশটিতে বর্তমানে মোট জনসংখ্যা 1,18,00,000, যা জনসংখ্যার বিচারে পৃথিবীর 77তম অবস্থানে রয়েছে। একে ভারত ও দুইয়ে রয়েছে চীন। আফ্রিকা তথা পৃথিবীর সবচেয়ে গরিব দেশ এই বুরুন্ডি। এই দেশের মাথাপিছু গড় gdp হচ্ছে $292।